নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন্দ্র সরকারের একটি দুর্দান্ত আপডেট নিয়ে। এবারে আঠাশ কোটি মানুষকে টাকা দিল কেন্দ্র সরকার। আপনি পাবেন কি? দেখুন কিভাবে পাবেন এই টাকা, কি কী বা করতে হবে এই টাকা পাওয়ার জন্য, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কোটি কোটি মানুষদের সুখবর দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। আঠাইশ কোটি মানুষের অ্যাকাউন্টে পাঠাচ্ছেন টাকা। আসলে ইপিএফও জানিয়েছে যে তারা ইপিএফ অ্যাকাউন্টে সুদ স্থানান্তর করেছে। আপনিও কি আপনার প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে সুদ আসার জন্য অপেক্ষা করছেন? দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরের সুদ ইতিমধ্যেই ইপিএফওর আঠাইশ দশমিক সতেরো কোটি সদস্যের অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়েছে। আমরা সবাই জানি যে দু হাজার তেইশ চব্বিশের জন্য সুদের হার গত বছরের আট দশমিক পনেরো পার্সেন্ট থেকে বাড়িয়ে আট দশমিক পঁচিশ করেছে। এবার আপনিও এই টাকা পেয়েছেন কিনা তা জেনে নিতে হবে নিম্নলিখিত নিয়মে। কিভাবে ইপিএফও ব্যালেন্স চেক করতে হয় অনলাইনের মাধ্যমে? এক, অফিসিয়াল ইপিএফও পোর্টালে যান। দুই, গ্রাহকের ইউএনএ এবং পাসওয়ার্ড লিখে সাইন ইন করুন। তিন, পিএফ অ্যাকাউন্টটি নির্বাচন করুন। চার, সমস্ত লেনদেনের জন্য ভিউ পিএফ পাসবুকে ক্লিক করুন। তারপরেই আপনার ব্যালেন্স দেখতে পাবেন। এছাড়াও এর ব্যালেন্স চেক করার জন্য একটি অ্যাপ্লিকেশন রয়েছে যার নাম উমং অ্যাপ। ভারত সরকার দ্বারা চালু করা সেরা মোবাইল অ্যাপ্লিকেশন উমং। এর মাধ্যমে ইপিএফও ব্যালেন্স চেক করুন এইভাবে। ধাপ এক, প্রথমে উমং অ্যাপটি ইনস্টল করুন। দুই, আপনি খুলে ইপিএফওতে যান, সাইন ইন করে আপনার ইউএনএ এবং পাসওয়ার্ড লিখুন। তারপর গ্রাহকের ইপিএফ ব্যালেন্সের অন্যান্য তথ্য স্ক্রিনে ভেসে উঠবে। এছাড়াও আপনারা চাইলেও কিন্তু এস এম এসের মাধ্যমে এর ব্যালেন্স চেক করতে পারেন। এক, গ্রাহকের ইউনিভার্সাল অ্যাকাউন্ট নম্বর যে নিবন্ধিত ফোন নম্বরের সাথে লিঙ্ক করা হয়েছে সেই নম্বরের মাধ্যমে seven seven three eight two double nine eight double nine নম্বরে একটি এস এম এস পাঠান এবং সেখান থেকে নিজের ভাষাও বেছে নিন। এস এম এস পাঠানোর কয়েক সেকেন্ডের মধ্যে এস এম এস বক্সে আপনার ইপিএফ ব্যালেন্স ভেসে উঠবে। এছাড়াও আপনি মিস কল দিয়েও আপনার ব্যালেন্স চেক করতে পারেন। এক, গ্রাহকের ইউএনএ নাম্বার যে নিবন্ধিত মোবাইল নম্বরের সাথে যুক্ত করা আছে সেই নম্বরের মাধ্যমে zero double one double two nine zero one four zero six নম্বরে মিসড কল পাঠান। এরপরে এস এম এস বক্সে আপনার ইপিএফ ব্যালেন্স ভেসে উঠবে। তো বন্ধুরা, এই ছিল ইপিএফওর ব্যালেন্স চেক করার কিছু নতুন নতুন পদ্ধতি, যার থেকে কেন্দ্র সরকার দিচ্ছে আঠাশ কোটি মানুষদের টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।